তাইলে ওই 20 থেকে 30 জন যে নেতৃস্থানীয় অবশ্যই আমাকে বুঝে দিতে হবে। এই জন্য দুই ওয়ার্ড মিলে মিলে যদি আপনারা এইভাবে দেন, দিলে পরে সেটা কি শক্তিশালী হবে না? আপনাদের কাছে আমার সেই বিনীত অনুরোধ, কিভাবে এটা করেছেন আমি জানি না, তবে এইটার মধ্যে অবশ্য অবশ্যই ক্রমিক এক ওয়ার্ডে দেন একজন, ক্রমিক দুয়ে দেন আরেক ওয়ার্ডে একজন, ওই যে ওইভাবে যে নাকি এত কিছু পেরেশানির পরেও সে সময় দেবে। তারপরে দেন পদবি, তারপরে দেন পাড়া বা মহল্লা, আছে না? পাড়া মহল্লা আছে না? তারপরে দেন মোবাইল নাম্বার। তাহলে কি পূর্ণাঙ্গ কমিটি হয়? তার আইডেন্টি করতে কি আর কোনো সমস্যা হয়? আমাদের বুঝতে কি কোনো সমস্যা হয় যে কোন মহল্লার কেরা, কি নাম, কি পদবি? বলবেন যে কি, আরে আপনার বিএনপির পদ আছে, আমার বিএনপির পদ আছে, একজন তো বিএনপির কর্মী ভালো কাজ করে, সে কি বিএনপির কর্মী দিবেন, বিএনপির সমর্থক দিবেন, অসুবিধা আছে? অবসরপ্রাপ্ত কর্মকর্তা, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, অসুবিধা আছে? এইভাবে পদবিগুলো দিয়ে দিবেন। আর স্থান দিবেন চর সনকা, উত্তর সনকা, মধ্য সনকা, ওই অমুক করি তমুক করি, আছে না? প্রত্যেকটা মহল্লার নাম আছে না? এইভাবে দিয়ে দিবেন। তারপর সুন্দর করে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্য অবশ্যই দুইটা ওয়ার্ডে থেকে 20 20 40 জন মহিলা নেত্রী, মহিলা নেত্রী নির্বাচনের সময় এই নেত্রী মতো রাজনীতি করবে না, নাম দিলেই যে এই নেত্রী মতো রাজনীতি করবে তা না। নির্বাচনের সময় আমার বউ, আপনার বউ, যার বউ আছে, মা আছে, বোন আছে, সবাইকে নামাইতে হবে। কিসের জন্য? আমার আরেক মায়ের ঘরে তো আমি যেতে পারবো না, আরেক বোনের ঘরে তো আমি যেতে পারবো না। কে যেতে পারবে বেশি? মহিলারা যাইতে পারবে। সুতরাং মহিলাদের সংখ্যা আমাদের বাড়াইতে হবে। 2 নাম্বার ওয়ার্ড এবং 3 নাম্বার ওয়ার্ডে 20 জন, 20 জন, 40 জন আপনারা নিজেদের থেকে দেবেন। মহিলা নেত্রীকেও আমি রিকোয়েস্ট করবো, আপনিও এখানে দিবেন। দেওয়ায় আপনারা মোটামুটি এইটাকে গুছায় পূর্ণাঙ্গ একটা কমিটি গঠন করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, আমার সভাপতি বলছেন খুব দ্রুত সময়ের মধ্যে, সেক্রেটারি বলছেন খুব দ্রুত সময়ের মধ্যে দেন না। দ্রুত সময় বলতে আজকে পারেন নাই কালকে দেন, কালকে পারেন নাই পরশু দেন, কিন্তু পরশুর পর আর তরশু করেন না। কেন বলছি? তরশু করার সুযোগ নাই। দপ্তরের নির্দেশ, যাদেরকে নেওয়া হবে এজেন্ট, অত্যন্ত ভ্যালুয়েবল একটা জায়গা। এজেন্ট বিএনপির বোনাফাইড পরীক্ষিত যদি না হয়, তাইলে কেন্দ্রের ভিতরে কি হচ্ছে না হচ্ছে তার দরদ থাকবে না, আমার কেন্দ্র গোলমাল হয়ে যাবে, ভোটের অন্যরকম অবস্থা হবে। কি সত্য না মিথ্যা? ওই এজেন্টগুলো তুমি একে পরীক্ষিত বোনাফাইড লোক, কোনোভাবে যেন ভোট কেন্দ্রে কোনো কিছু হওয়ার সুযোগ না থাকে, খাইয়া না ভিতরেই পড়ে থাকতে হবে, বেরোর কোনো সুযোগ নাই, বেরোতে নাস্তা করার সুযোগ নাই, ভিতরে খেতে হবে, ভিতরে থাকতে হবে। এই মানসিকতা যাদের আছে পরীক্ষিত, তাদেরকে কেন্দ্রে পাঠাবে। কেন্দ্রে যতগুলো বুথ আছে তার ডবল, অর্থাৎ যদি 5টা বুথ থাকে, এখানে কি 5টা বুথ? 6টা বুথ, 6টা বুথে 6 দোকানে 12 জন যাবে প্রশিক্ষণে, এবং এই ওয়ার্ড কমিটির থেকেও আমার মনে হয় 5 জন যাবে কেন্দ্র কমিটির থেকে, কেন্দ্র কমিটিতে 5 জন যাবে। ওয়ার্ড কমিটি কিন্তু বলবৎ আছে, ওয়ার্ড কমিটি তো ভাঙা নাই। 5 জন যাবে, এই এজেন্ট 12 জনের সাথে 5 জন যাবে, আর ইউনিয়নের 5 জন তো ওটা ইউনিয়ন সিদ্ধান্ত নেবে। এইভাবেই কিন্তু প্রত্যেক ওয়ার্ড বা প্রত্যেক কেন্দ্র থেকে, ইউনিয়ন থেকেই সেমিনারে যেতে হবে। ওই সেমিনারে যাবে না যে, তাকে কিন্তু আর দপ্তর গ্রহণ করবে না, তাকে কিন্তু ওই যে ডবল করে নেওয়া হয়েছে এজেন্টে বাদ যাবে। আবার সুপার ফাইভের অর্থাৎ 5 জন যে কেন্দ্র কমিটিতে যাবেন, সেক্ষেত্রে যদি আপনি ড্রপ দেন তাহলে পরে নেক্সট আপনার পরে যে আছে তার ডাক পড়বে, আপনি যাবেন না, অসুবিধা নেই। এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ এই জন্যে যারা পারবেন, যাদের সময় দেওয়ার মতো যথেষ্ট সুযোগ সামর্থ্য আছে, আমরা যেন তাদেরকেই রিক্রুট করি, আমরা যেন তাদেরকেই আগে প্রাধান্য দেই। আর বাকি যারা আছি, আমরা তো সবাই আছি নাকি নাই? আমরা কিসের পক্ষে আছি বলেন? ধানের শীষ। আমরা একটু জোরে করে বলি না, কিসের পক্ষে আছি? আফরোজা খান তারপর কিসের মার্কা? ইনশাল্লাহ আমরা কি এটাকে বিজয় করতে পারবো? আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সকলকেই, সকলের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমার শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার মা মাটি মানুষের নেত্রী আমার আফরোজা খান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, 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 বরাক ইউনিয়ন জিন্দাবাদ।